শিশুদেরকে এই গরমে কৃমির ওষুধ দিতে পারবেন কিনা একটু জেনে নেন। সাধারণত কৃমির ওষুধ 3 মাস অন্তর অন্তর দিতে হয়। কৃমি দেখা গেলে এটি প্রতি মাসেও দেওয়া যাবে, অবশ্যই চিকিৎসকের পরামর্শে। এছাড়া কৃমির বিভিন্ন গ্রুপের ওষুধ পাওয়া যায়। কিছু কিছু ওষুধ একবেলা দিয়ে 7 দিন পরে আবার রিপিট করতে হয়, কিছু ওষুধ সকালে রাতে 3 দিন রিপিট করতে হয়। মনে রাখবেন, গরমে কম তাপমাত্রা যেই দিন বৃষ্টি হবে বা রাতের বেলায় আপনার সন্তানকে কৃমিনাশক দিতে পারেন। যেহেতু 3 মাস পর পর একবার দিয়ে 7 দিন পরে রিপিট করলে আবার হয়তো গরম গিয়ে শীত চলে আসবে। কৃমি বারবার হতে পারে যদি আপনি গরমে লম্বা সময় কৃমিনাশক না দেন। কৃমির ওষুধ দেওয়ার পরে বাচ্চাকে একটু ঠান্ডা জাতীয় বা বাসায় করা জুস জাতীয়, শরবত জাতীয় খাবার দিলেই এটি নিউট্রাল হয়ে যাওয়ার কথা। আপনার সন্তানের কৃমির জন্য দীর্ঘদিন যেন ওজন হ্যাম্পার না হয়, বাচ্চার খাবারে অরুচি যেন দীর্ঘমেয়াদী না হয়, সেটা খেয়াল রাখুন। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।